আসসালামু আলাইকুম, সকলকে হুজাইফা চ্যানেলে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা 2026 সালে যে অনুষ্ঠিত পরীক্ষাটি হয়েছে, মানে আজকে যে পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছে প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগের, সেই পরীক্ষার প্রশ্নের সমাধান তুলে ধরব। তো চলুন আলোচনা শুরু করি। শুরু করার পূর্বে বরাবর মতো একটি কথা বলে নিচ্ছি, আপনারা যদি প্রথমে চ্যানেলটি ভিউ করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব বাটনে একটি ক্লিক করে যাবেন এবং সাথে থাকা বেলটি বাজিয়ে দেবেন। নিচের কোন সংখ্যাটি সবচেয়ে বড়? এখানে উত্তর হবে √0.3। বাংলা বর্ণমালায় অর্ধমাত্রার বর্ণ কয়টি? উত্তর 8টি। সাবান ও আনারস শব্দ দুটি কোন ভাষা থেকে এসেছে? পর্তুগিজ। কুলকাঠের আগুনের প্রকৃত অর্থ কী? তীব্র জ্বালা। Find out the correct sentence. সঠিক উত্তর হলো knowing little algebra I found it difficult to solve the problem. Blank close at bank close at 4 PM. শূন্যস্থানে বসবে don't they. বিশ্বের প্রাচীনতম বিশ্ববিদ্যালয় কোনটি? নালন্দা। এফ অফ এক্স সমান x cube minus twice x plus 10 হলে এফ অফ জিরো সমান কত হবে? 10 হবে। বিশেষণের সাথে বিশেষ্যের যে সমাস হয় তার নাম কি? কর্মধারয় সমাস। সরকারি প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষকদের নিয়োগকারী কর্তৃপক্ষ কে? মহাপরিচালক, প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। সমার্থক শব্দগুচ্ছ শনাক্ত করুন। উত্তর হল শৈবালনী, তরঙ্গিনী ও সরিৎ। ইউএনএফসিসিসি এর পূর্ণরূপ কি? United Nations Framework Convention on Climate Change. Fill in the blank with right option. I am looking forward dash you. শূন্যস্থানে বসবে টু সিইং। 1 থেকে 0.1 বিয়োগ 0.0999 সমান কত? উত্তর 0.9001। বাগধারা যুগলের মধ্যে কোন জোড়া সর্বাধিক সমার্থক? বক ধার্মিক, বিড়াল তপস্বী। সবার উপর মানুষ সত্য তাহার উপর নাই, এই পঙ্গুক্তিটির রচয়িতা কে? চণ্ডীদাস। শিশুগণ দেয় মন নিজ নিজ পাঠে, এখানে পাঠে শব্দটি কোন কারকে কোন বিভক্তি? অধিকরণে সপ্তমী। বাংলাদেশের প্রথম শিক্ষা কমিশন কোনটি? কুদরতি খোদা কমিশন। কোন বানানটি শুদ্ধ? নিরীক্ষক, দন্তান্ন রস্বীকার র দীর্ঘিকার ক্ষীয় মধ্যাহ্ন। সহপাঠীর অনুভূতি বুঝতে পারা কোন ধরনের লক্ষণ? আবেগগত। অরণ্যে রোদন বাগধারাটির ইংরেজি অনুবাদ কি? Cry in the wilderness. To beat about the bush means to talk irrelatively.
Which period is known as the golden age of English? উত্তর হবে the Elizabeth age. বৃত্তের ব্যাস 3 গুণ বৃদ্ধি করলে ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পাবে? এর উত্তর হলো 9 গুণ। রবীন্দ্রনাথ ঠাকুরের তোতা কাহিনী কোন গল্পের তোতা কিসের প্রতীক? শিশুর প্রতীক। উল্লাসের সন্ধিবিচ্ছেদ কোনটি? উৎ যোগ লাস। Which one is wrong spelling? Prosperity. বাক্যের ক্ষুদ্রতম একক কোনটি? শব্দ। Who wrote the novel The God of Small Things? Arundhati Roy. হৃদয় মাঝে মেঘ উদয় করি, নয়নের মাঝে জড়িল বারি, এখানে কি ধরনের অলঙ্কারের প্রয়োগ হয়েছে? অসঙ্গতি। গসাগু নির্ণয় করুন। 4a² minus 1, 2a² plus 2 minus 1। উত্তর হলো 2a minus 1। 18 foot উঁচু একটি খুঁটি এমনভাবে ভেঙে গেল যে ভাঙ্গা অংশটি বিচ্ছিন্ন না হয়ে 30 ডিগ্রি কোণে মাটিতে স্পর্শ করল। খুঁটিটি মাটি হতে কত উঁচুতে ভেঙেছিল? 6 ফুট। জ্যোৎস্না কোন শ্রেণীর শব্দ? অর্ধ তৎসম। বিশ্ব মানবাধিকার দিবস কবে? 10ই December. Salt of life stands for valuable things. কোনো ত্রিভুজের তিনটি বাহুকে বর্ধিত করলে উৎপন্ন বহিস্থ কোণ তিনটির সমষ্টি কত? 360 degree. Ayesha is a good girl বাক্যে গার্ল শব্দটি common noun. To err is human, forgive derive is a line of poem by Poppy. কোনটি নঞ্চ তৎপুরুষ নয়? অপরাহ। অ্যারেঞ্জ শব্দটির বর্ণগুলো কত প্রকারে সাজানো যায় যাতে আর থাকবে পাশাপাশি দুইটি? 900 বার। A square B cube ভাগ C square D K A cube B square by C D cube দ্বারা ভাগ করলে ভাগফল কত হবে? BD square by AC. বাংলায় অনুবাদ করুন। I am sick of him. উত্তর হবে তাকে আমার অসহ্য লাগে। মরিতে চাই না আমি সুন্দর ভুবনে, মানবের মাঝে আমি বাঁচিবার চাই। পঙ্গুক্তিটি কার রচনা? রবীন্দ্রনাথ ঠাকুর। 2025 সালে নোবেলে শান্তি পুরস্কার বিজয়ী হলেন মারিয়া কুরিয়া মাচাদো।
দীনবন্ধু মিত্রের প্রহসন কোনটি? বিয়ে পাগলা বুড়ো। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কোন সালে স্বীকৃতি হয়? 1999 সালে। বাতাসের কোন উপাদান মাটির উর্বরতা বৃদ্ধির সাহায্য করে? নাইট্রোজেন। 6 ভাগের 5 এর 7 ভাগের 6 যোগ 1 সমস্ত 7 ভাগের 1 3-এর সাথে কত যোগ করলে যোগফল 1 হবে? 2 ভাগের 1। প্রত্যেক ভাষার তিনটি মৌলিক অংশ কত? ধ্বনি, শব্দ, বাক্য। Syntax means sentence building. Amin said, I shall go to school. Change the sentence to indirect speech. উত্তর হলো Amin said that he would go to school. Out and out means thoroughly. 30 টাকা 75 টাকার শতকরা কত? 40%। একটি স্কুলে 70% ছাত্র ফুটবল, 75% ছাত্র হকি এবং 80% ছাত্র ক্রিকেট পছন্দ করে। ওই স্কুলের কত শতাংশ ছাত্র তিনটি খেলাই পছন্দ করে? 25%। একজন বাংলাভাষী শিশুর প্রাথমিক শিক্ষায় প্রথম ধাপ কি? সাক্ষরতা। পিতা পুত্রের বয়সের সমষ্টি 70 বছর। 7 বছর আগে তাদের বয়সের সমষ্টির অনুপাত ছিল 6:1। 5 বছর পর তাদের বয়সের অনুপাত হবে কত? 3:1। নিচের কোন সামঞ্জস্যপূর্ণ নয়? উইকিপিডিয়া। কাজী নজরুল ইসলামের বিদ্রোহী কবিতাটি কোন ছন্দে লিখিত? মাত্রাবৃত্ত ছন্দে। প্রফেশন অফ টিচিং এর উত্তর হলো পেডাগোগি। টাকায় 10টি ও টাকায় 15টি করে সমান সংখ্যক লিচু কিনে সব লিচু টাকায় 12টি করে বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? লাভ বা ক্ষতি কিছুই হবে না। The correct passive form of you must shut these doors is এর উত্তর হবে this doors must be shut. Never tell a lie. What is the passive form? উত্তর হলো let a lie never be told. Which sentence is correct? উত্তর হলো অল অফ দেম। নিচের কোন রেখাটি বাংলাদেশের মধ্য দিয়ে গিয়েছে? কর্কট ক্রান্তি রেখা। কেন্দ্রীয় শহীদ মিনারের স্থপতি কে? হামিদুর রহমান। নবায়নযোগ্য জ্বালানি কোনটি? পরমাণু শক্তি। 0.004 হোল স্কোয়ার সমান কত? উত্তর হবে 0.000016। শিক্ষাদানের প্রথম ধাপ কোনটি? পাঠ পরিকল্পনা। অধ্যয়ন শব্দের বিশেষণ কি? অধীত। কোন শব্দে সর্মক অর্থে পরা উপসর্গটি ব্যবহৃত হয়েছে? পরামর্শ। বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষা আইন পাশ হয় কোন সালে? 1990 সালে। কোন পদটি সাংবিধানিক পদ নয়? চেয়ারম্যান জাতীয় মানবাধিকার commission. The most famous poet of English literature is William Wordsworth.
Neither the moon nor the stars dash visible last night. এর উত্তর হলো were. The writer was popular dash young readers, fill in the blank. উত্তর হবে উইথ, শূন্যস্থানে বসবে উইথ। শিশু কোন আচরণটি সামাজিক বিকাশের উদাহরণ? বন্ধুদের সাথে খেলাধুলা। বাংলাদেশ ক্রিকেট দল কোন সালে টেস্ট ক্রিকেটের মর্যাদা লাভ করে? 2000 সালে। বাংলাদেশের সংবিধানের কোন অনুচ্ছেদে সকল শিশুর জন্য অবৈতনিক ও বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষা নিশ্চিত করা উল্লেখ করা হয়েছে? 17 অনুচ্ছেদ। 0 1 2 3 4 দ্বারা গঠিত 5 অঙ্কের বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যার যোগফল কত হবে? 53,444। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত মানুষ বাস্তব অভিজ্ঞতার মধ্য দিয়ে যে অভিজ্ঞতা অর্জন করে তা হলো আনুষ্ঠানিক শিক্ষা। হু, which, what আর শূন্যস্থানে বসবে রিলেটিভ প্রোনাউন।